অপেক্ষার অবসান, টেট দু হাজার তেইশের রেজাল্ট দ্রুত প্রকাশিত হতে চলেছে প্রমাণসহ অন স্ক্রিন। ওয়েবসাইটে বিশাল পরিবর্তন হয়েছে। বিশ্বাস না হলে তোমরা গুগল করে দেখতে পারো। গুগলে গিয়ে লিখবে Wbbpe, তারপরে ফার্স্ট যে অপশনটা রয়েছে Wbbpe, সেখানে ক্লিক করবে। সেখানে ক্লিক করার পরে নেক্সট ইন্টারফেস আসবে W B B P E online dot com. এই ইন্টারফেসের ওপরে তোমরা ক্লিক করবে। তিন চারটা ওয়েবসাইট রয়েছে প্রাইমারি নিয়ে, তাই এটাতে ক্লিক করবে Wbbpe অনলাইন। ওকে, যেভাবে বলছি সেভাবে ট্রাই করতে পারো। তারপরে দেখতে পাবে যে টিচার এলিজিবিলিটি টেস্ট দু হাজার তেইশ, টেট দু হাজার তেইশ লেখা আছে, ঠিক আছে। ডান দিকে ইন্টারফেসটা আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করেছি, বাম দিক ডান দিক প্রায় একই রয়েছে। তো TET teacher teacher eligibility test দু হাজার তেইশের উপরে ক্লিক করবে। তারপরে কি আসবে, যেভাবে তোমরা রেজাল্ট দেখেছো সেভাবে আসবে। টেট দু হাজার তেইশ সার্টিফিকেট ডাউনলোড, এখানে রেজাল্ট লেখা ছিল এর আগে, এখানে লেখা রয়েছে সার্টিফিকেট কথাটা আপডেট হয়েছে, ঠিক আছে। সরি, মানে যেখানে অ্যাপ্লিকেশান করেছে তোমরা। যাই হোক, এবার আসছি কি সার্টিফিকেট। সার্টিফিকেট তো ডাউনলোড হবে না, কিন্তু এটা ক্লিক করার পর এরকম দেখাবে। তার মানে এটা পরিষ্কার যে টেট দু হাজার তেইশের সার্টিফিকেট কিন্তু ওয়েবসাইটে আপলোড হচ্ছে, কাজ চলছে, খুব দ্রুত একেবারে টেট দু হাজার তেইশের রেজাল্ট প্রকাশিত হবে, ঠিক আছে। আর রেজাল্ট প্রকাশিত হওয়ার সাথে সাথেই কিন্তু সার্টিফিকেট ডাউনলোড করতে পারবে। তার জন্য সার্টিফিকেটে যেটা ব্যাপার সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো এটুকুই আমরা অনুমান করতে পারি, ঠিক আছে। আমি পঁয়তাল্লিশ দিন আগে, প্রায় পঁয়তাল্লিশ দিন আগে, অর্থাৎ আগস্ট মাসের প্রথম দিকে আমি বলেছিলাম যে টেট দু হাজার তেইশের ফলাফল আগস্ট মাসে আসবে না, আসবে সেপ্টেম্বর মাসে। সেটাই হয়তো বা হয়তো বাস্তবায়িত হতে চলেছে। এরপরে নতুন কোনো আপডেট পেলে আমি অবশ্যই জানিয়ে দেবো। Thanks for watching this video. Keep watching, keep learning, take care and bye. Joy Hind.